দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা টপসের একটা স্টল। তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের টপস, ওয়ান পিস এবং লেডিস যে সামগ্রীগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আল্লাহর দান টু, আর এটা হচ্ছে একশো চুয়ান্ন new super market south building, এটা first floor, New Market, Dhaka বারোশো পাঁচ। তো আমাদের সাথে আছেন শাওন ভাইয়া। আমি শাওন ভাইয়ের নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one six double one six three double six nine one. তো বেশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর যে টপসগুলো আছে বা প্রোডাক্টগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া, এই যে আপনার হাতে যে আমরা ড্রেসটা দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন হবে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো ভিউয়ার্স, এই যে ড্রেসগুলো আছে এগুলো চারশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু বিভিন্ন ধরনের কারুকাজের উপর, এই জন্য কিন্তু দাম কম বেশি হতে পারে। তো আপনারা আসবেন এবং সুন্দর সুন্দর যে ড্রেসগুলো আছে, হ্যাঁ চার পাঁচটা কালার আছে।
এটাতে কালার আছে চার পাঁচটা।
তো এটা কেমন? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা অফ শোল্ডার। হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে অফ শোল্ডার,
আচ্ছা, ওকে, অফ শোল্ডারের ভিতরে এগুলো কেমন হবে দাম?
ওই যে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে শোল্ডার সহ, এটা মাইক হাতা বলে বা মৌসুমি হাতা বলে, ওটা একটা আছে, ওটা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, তো আমি একটু দেখে নিব।
থ্রি কোয়ার্টার হাতা, এটাতে চারটা কালার। এই যে
আচ্ছা, এটাতে চারটা কালার আছে, এগুলো কিন্তু অনেক লং, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই
আলাদা এক্সট্রা কোটি দেওয়া আছে, এখানে কুচি দেওয়া আছে, সুন্দর ডিজাইন।
আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ও, এটা এখানে স্টিচ করা, হ্যাঁ স্টিচ করা, বুঝতে পারছেন।
হ্যাঁ, স্টিচ করা,
তো এগুলোর দাম কেমন হবে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। ওকে, তো এটার মধ্যে বিভিন্ন ধরনের কালারগুলো আছে, কালারগুলো একটু দেখে নিব আমরা।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি। এই একটা আছে,
তো আমরা একটু কালারগুলো দেখে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা কিন্তু একটা ছবি তুলে ভাইয়ের কাছে চলে আসতে পারেন।
এই যে ইমোতেও যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে ওটা অল টাইম ইমো খোলা আছে।
হ্যাঁ, ইমোতে ইমো আছে, ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে হোয়াইট এবং পার্পেল কালার, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে, এটা কত দাম পড়বে?
পাঁচশো।
পাঁচশো টাকা করে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু খুবই সুন্দর বাটন দিয়ে দিয়ে ডিজাইন করা আছে। ওকে, তো শাওন ভাই আপনাকে ধন্যবাদ। আর এই সুন্দর সুন্দর যে টপসগুলো আছে, লং টপস, এগুলো নেওয়ার জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে। আর আমাদের এই ভাইয়ের নাম্বারে ইমো আছে, ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনার কেনাকাটা সহজ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।